আমি ছোটদের রামায়ণ থেকে তোমাদের গল্প শোনাচ্ছি। গল্পের নাম প্রথম যুদ্ধযাত্রা। মহর্ষি বিশ্বামিত্র একদিন এলেন দশরথের সঙ্গে দেখা করতে। রাজা দশরথ এগিয়ে গিয়ে তাকে প্রণাম ও অভ্যর্থনা করে রাজসভায় নিয়ে এলেন। আসন গ্রহণ করে বিশ্বামিত্র বললেন, আপনার কাছে একটা বিশেষ উদ্দেশ্যে এসেছি। আজকাল রাক্ষসেরা যখন তখন এসে আমাদের যজ্ঞ নষ্ট করে দিচ্ছে। আমি চাই জ্যেষ্ঠ রাজকুমার রাম আমার সঙ্গে গিয়ে রাক্ষসদের তাড়িয়ে আমাদের যজ্ঞ রক্ষা করুক। দশরথ অবশ্য রাজি হলেন না। তিনি বিনীতভাবে বললেন, মহর্ষি, রাম তো ছেলে মানুষ, যুদ্ধ করার অভিজ্ঞতা তার একেবারেই নেই। সে কেমন করে পারবে ভয়ঙ্কর রাক্ষসদের তাড়াতে? তার চেয়ে আমি বরং যাই আপনার সঙ্গে, রাক্ষসদের শেষ করে দিয়ে আসি। বিশ্বামিত্র বললেন, রাজন, যুবা বয়সে আপনি অনেক যুদ্ধ জয়ী হয়েছেন বটে, কিন্তু এখন আর আপনার সে বয়স নেই। আমি মনে করি অযোধ্যার ভাবি রাজা নবীন যুবক রামচন্দ্রই পারবে ওই রাক্ষসদের তাড়াতে, বরং সেই চলুক আমার সঙ্গে। দশরথ পড়লেন মহা বিপদে। রাক্ষসদের বিরুদ্ধে যুদ্ধ করতে রামকে পাঠাতে তার মন চায় না। এদিকে বিশ্বামিত্র যেমন রাগী ঋষি, কি জানি কি আবার অভিশাপ দেবেন। এমন সময় রাজপুরোহিত বলিষ্ঠ বললেন, মহারাজ, আপনি এত ভীত হচ্ছেন কেন? রাম যথেষ্ট সাহসী ও নিপুণ যোদ্ধা, সে একাই রাক্ষসদের তাড়াতে পারবে। আপনি যদি তাকে একা না পাঠাতে চান তবে লক্ষ্মণ যাক তার সঙ্গে। বিশ্বামিত্র খুশি হয়ে বললেন, এ তো ভালো কথা। তখন দুই রাজপুত্র রাম আর লক্ষ্মণ বাবা আর মাদের আশীর্বাদ নিয়ে মহর্ষি বিশ্বামিত্রের পেছন পেছনে বীর দর্পে চললেন। তাদের হাতে ধনুক, পিঠে বাণ ভর্তি তুন। এই হলো রামলক্ষ্মণের প্রথম যুদ্ধযাত্রা। বিশ্বামিত্র ঋষি রামলক্ষ্মণকে নিয়ে একটা গভীর বনের ভিতর দিয়ে চলতে লাগলেন। যেতে যেতে বিশ্বামিত্র ঋষি তাদের বললেন, এই যে বিশাল বন দেখছ, এক সময় এইখানেই বহু মানুষ সুখে বসবাস করত। তারপর এলো এক রাক্ষসী, তার নাম তাড়কা। সে এখানকার সব মানুষকে খেয়ে শেষ করে ফেলেছে। কথা শেষ না হতেই এক ভয়ঙ্কর রাক্ষসী তাদের দিকে ধেয়ে এলো। বিশ্বামিত্র বললেন, এই সেই রাক্ষসী তাড়কা, একে তোমরা এখনই বধ করো, নইলে আমাদের নিস্তার নেই। বিশ্বামিত্রের আদেশে রাম এমন তীক্ষ্ণ কয়েকটা বাণ নিক্ষেপ করলেন যে তাড়কা দেহ খণ্ড খণ্ড হয়ে মাটিতে পড়ে গেল।
আবার পরে আসবো, তোমাদের আরও নতুন নতুন গল্প শোনাবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।